বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রবের জন্য। আমরা নর্থ বেঙ্গল সুগার মিলের অধীনে মুলাডুলি ইক্ষু খামার এসেছি। সেখানে বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট কর্তৃক স্থাপিত নিচু জমির জন্য অত্যন্ত জনপ্রিয় একটি আখ ঈশ্বরদী 34। সেই ঈশ্বরদী 34-এর একটি প্লটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আজকে কয় তারিখ ভাই? জুলাই মাসের 1 তারিখ। বর্তমানে আখের অবস্থা এই অবস্থায় আছে। আমরা আশা করছি ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালো ফলন পাবো। টিলারিং ভালো, আখের যে গার্থ সেটা ইনিশিয়াল পর্যায়ে এখন পর্যন্ত ভালো আছে। এখন পোকা দমনের এবং এই যে লতা পাতা যাতে গাছে জড়ায় না ধরে সেই ব্যবস্থা নিতে হবে। ইনশাল্লাহ আমরা ভালো ফলন পাবো।